Hello students, চলো শুরু করি আজকের ক্লাস। আজকে আমাদের টপিক রেখেছি লেটার সিরিজ। লেটার সিরিজের কোয়েশ্চেন তুমি অ্যাপ্রোচ করবে কীভাবে, লেটার সিরিজের কোয়েশ্চেনের টাইপ কেমন কেমন হয় সেটাও আমি এক্সপ্লেন করব, এবং অবশ্যই বেসিক অ্যাপ্রোচ কী হওয়া উচিত লেটার সিরিজের ক্ষেত্রে সেটা খুব ইম্পর্টেন্ট। চলো দেখে নিই। লেটার সিরিজের কোয়েশ্চেন মেনলি দুটো টাইপের হয়, একটা হচ্ছে কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ আর একটা অ্যালফাবেটিক্যাল সিরিজ। তো আজ আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে continuous pattern series. Continuous pattern সিরিজের কোয়েশ্চেনগুলো কেমন হয় সেটা একটু দেখো। দেখতে পাচ্ছ ইনস্ট্রাকশন আছে কমপ্লিট the letter series, যেখানে দেখো বেশ কিছু লেটার দেওয়া আছে আর বেশ কিছু ব্ল্যাঙ্ক পার্টও আছে। এই ব্ল্যাঙ্ক পার্টগুলোতে তোমাকে লেটার পুট করতে হবে, আর এমনভাবেই লেটারগুলো পুট করতে হবে যাতে করে ওই লেটারগুলো বসলে ওখানে একটা কমপ্লিট সিরিজ দেখা যায়। এবার দেখো আমি বলেছিলাম যে একটা টাইপ হচ্ছে কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ আর একটা যে টাইপ হচ্ছে অ্যালফাবেটিক্যাল সিরিজ। তো কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজে কি হয়, একটা particular group throughout the last repeat হতে থাকে। তো যেখানে দেখবে এইরকম প্যাটার্নে কোয়েশ্চেনটা আছে, কয়েকটা লেটার আর একাধিক ব্ল্যাঙ্ক পার্ট, সেগুলো সাধারণত কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজে কোয়েশ্চেন হয়। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো সলভ করার উপায় বা অ্যাপ্রোচটা কি হবে না, আমরা যেটা করি প্রথমে দেখে নিই যে এখানে ইনক্লুডিং ব্ল্যাঙ্ক টোটাল এলিমেন্ট কটা আছে। যেমন আমরা যদি এখানে চেক করি যে ইনক্লুডিং ব্ল্যাঙ্ক টোটাল এলিমেন্ট কটা আছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটাল এলিমেন্ট আছে 12টা। তো 12টা যদি টোটাল এলিমেন্ট হয়, আমরা কি করি প্রথমে যে আগে গ্রুপিং করে নিই বা কি কিভাবে ভাঙা যেতে পারে 12 এলিমেন্টকে সেটাকে ভাবি। দেখো 12টা যদি আমার টোটাল এলিমেন্ট হয়, তা 12টা এলিমেন্টের ক্ষেত্রে আমি কি করতে পারি না, তিনটে লেটারের চারটে গ্রুপ করতে পারি, 3 লেটার্স 4 গ্রুপ, তাহলে 3 4 12টা হবে। বা 4 লেটার্স 3 গ্রুপ করতে পারি, চারটে লেটারের তিনটে গ্রুপ করতে পারি। তো সেটা আমাকে দেখতে হবে যে কোনটা করলে আমি এখানে সাকসেসফুল হব। তো দেখো আমি ওই লেটারগুলোকে এখানে লিখে নিয়েছি একটু বড় করে তোমাদের দেখাবার জন্য। তো আমরা যদি এখানে তিনটে করে পার্ট করি বা তিনটে করে গ্রুপ করি, তাহলে গ্রুপিংটা এরকম হবে, প্রত্যেক তিনটে লেটার দেখো আমি পার্ট করে দিয়েছি।
গ্রুপ করার পর কি করতে হয় না, কম্পেয়ার করতে হয়। কম্পেয়ার করে বুঝতে হবে যে ব্ল্যাঙ্ক পার্টগুলোতে কে আসবে। যেহেতু এটা কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ, তার জন্য কি হয়, একটা গ্রুপের সঙ্গে একটা গ্রুপ কম্পেয়ার করলে ওই ব্ল্যাঙ্ক পার্টগুলোতে কে আসবে আমরা খুব সহজেই বুঝে যাই। যেমন দেখো এই যে গ্রুপটা, এই গ্রুপটাই যদি আবার পরের এই গ্রুপটাতে রিপিট থাকে তাহলে কি হবে, আমি যদি কম্পেয়ার করি তাহলে বুঝে যাবো যে ব্ল্যাঙ্ক পার্টগুলো কে আছে। যেমন দেখো দেখতে পাচ্ছ এই গ্রুপটা ফার্স্ট লেটার এবং সেকেন্ড লেটার এ এবং বি আছে। তাহলে আমি যদি দেখি, দেখো এই গ্রুপটাতেও ফার্স্ট লেটার এ করার জায়গা আছে এবং সেকেন্ড লেটার বি আছে, অর্থাৎ ম্যাচিং হচ্ছে, সিমিলার ওয়েতে বা সিমিলার সিরিজ মেনটেন করছে। ঠিক একইভাবে দেখো এই গ্রুপের থার্ড লেটার কি আছে এ, তাহলে আমি এই লেটারটাকে এখানে বসিয়ে দেবো এবং একটা গ্রুপ দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল কি না এ বি এ, এটা হচ্ছে আমাদের গ্রুপটা। এবার আমি দেখবো যে গ্রুপটা through out the last repeat হচ্ছে কিনা বা মেনটেন করা যাচ্ছে কিনা। চলো দেখি এ বি এ, আবার দেখো এ বি এ, তাহলে কি দেখতে পেলাম যে এ বিটা হচ্ছে আমাদের গ্রুপ এবং লাস্ট পর্যন্ত এ বি গ্রুপটাকে রিপিট করা হয়েছে। দেখো টার্মটা আমি কি বলেছিলাম, এই টাইপটার কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ, তার মানে কি একটা গ্রুপই কন্টিনিউয়াসলি রিপিট করা হয়, তার জন্যই হচ্ছে এটার নাম কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ। এই কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের কোয়েশ্চেনগুলো কোয়েশ্চেন দেখেই কিন্তু কোয়েশ্চেন অ্যান্সার করে দেওয়া যায়। শুধু কি করতে হয় প্রথমে বললাম না, টোটাল কাউন্ট করে গ্রুপিংটাকে ঠিক করবো, কিরকমভাবে গ্রুপটা করবো, এবং তারপরে একটা গ্রুপের সঙ্গে অন্য গ্রুপ কম্পেয়ার করলেই কিন্তু আমি বুঝে যাবো যে ব্ল্যাঙ্ক পার্টগুলোতে কে আসবে বা কে আসা উচিত। ক্লিয়ার? এবার দেখো অ্যান্সার কিভাবে করবো না, অ্যান্সারটা হচ্ছে ব্ল্যাঙ্ক পার্টে যে লেটারগুলো এলো সেগুলোকে পরপর লিখলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। যেমন দেখো আমাদের প্রথম ব্ল্যাঙ্কটা কে এসছে এ, নেক্সট ব্ল্যাঙ্কটা কে এসছে আবার একটা এ, নেক্সট ব্ল্যাঙ্কে কে এসছে বি, নেক্সট ব্ল্যাঙ্কে কে আছে এ, আর নেক্সট ব্ল্যাঙ্ক পার্টটা হচ্ছে এ। তাহলে আমাদের অ্যান্সারে কি হলো double A B double A. এবার আমরা দেখবো অপশনে কোথায় এটা আছে double A B double A, দেখতেই পাচ্ছ অপশন বিতে double A B double A, এই লেটারগুলো এই অর্ডারে আছে, তাহলে ওটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। চলো দেখে নি কোয়েশ্চেন নাম্বার 2। দেখতে পাচ্ছ এখানেও সেম প্যাটার্ন, যে কয়েকটি লেটার দেওয়া আছে আর বেশ কিছু ব্ল্যাঙ্ক আছে, নিচে চারটে অপশন দেওয়া আছে। আমাদের ওই কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের যে অ্যাপ্রোচটা দেখালাম সেটা এখানে অ্যাপ্লাই করব। অর্থাৎ সবার প্রথম আমরা দেখব যে এখানে টোটাল লেটার আছে কটা। তো চলো দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাই টোটাল লেটার দেখতে পেলাম 16টা আছে। তাহলে 16টা যদি টোটাল এলিমেন্ট হয় তাহলে আমি কিভাবে গ্রুপিং করতে পারি? দেখো 4 লেটার্স 4 গ্রুপ, চারটে লেটারের চারটে গ্রুপ করতে পারি, তাই না? এবার কেউ হয়তো বলবে স্যার আমি তো 8 লেটার্স 2 গ্রুপও করতে পারি। হ্যাঁ পারো, তবে অত বড় গ্রুপ আমরা সাধারণত করতে যাই না, পারো। তো এবার দেখো যে চারটে লেটারের গ্রুপ যদি আমরা এখানে পার্ট করি তাহলে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, দেখো চারটে করে পার্ট করেছি। কি বললাম আগে কোয়েশ্চেনে সলভ করার সময় যে আমরা কম্পেয়ার করে বুঝে নেবো যে গ্রুপগুলোতে কে হবে বা ফাইনাল গ্রুপটা কি হবে। যেমন দেখো আমি যদি ফার্স্ট গ্রুপটার সঙ্গে সেকেন্ড গ্রুপটা কম্পেয়ার করি, দেখো ফার্স্ট গ্রুপে প্রথমে ব্ল্যাঙ্ক ছিল আর সেকেন্ড লেটার ছিল টি। এখানেও দেখো দেখতে পাচ্ছি সেকেন্ড লেটার টি এবং তার আগের লেটারটা কে আছে আর, অর্থাৎ এই জায়গাটা তাহলে কাকে বসাবো, আর কে বসাবো।
এবার দেখো পরপর তিনটে লেটার পেয়ে গেলাম আর টি ইউ, অর্থাৎ টি এর পরবর্তী লেটার এখানে ইউ দেখতে পাচ্ছি, তাহলে এখানেও নিশ্চয়ই আমি টি এর পরবর্তী লেটার you কে বসাবো। এবং যখনই বসালাম দেখো এখানে সেকেন্ড গ্রুপটাতে চারটে লেটারই পেয়ে গেছি, কি না আর টি ইউএস। তাহলে আমি গ্রুপটা তৈরি করে ফেলেছি। এবার আমি দেখবো যে আর টি ইউএস গ্রুপটা আপ টু লাস্ট মেনটেন হচ্ছে কিনা, হচ্ছে। দেখো এখানেও আর টি ইউএস করা যাচ্ছে, এখানেও দেখো আর টি ইউএস করা যাচ্ছে, এখানেও দেখো আর টি ইউএস করা যাচ্ছে। তাহলে R T US the group, কিন্তু গ্রুপটা তো আমার অ্যান্সার নয়। আমি কি বলেছিলাম অ্যান্সারটা কি হবে না ব্ল্যাঙ্ক পার্টগুলোতে যেগুলো আসছে পরপর লিখলে যেটা হবে সেটা অ্যান্সার। তাহলে এখানে অ্যান্সার কি হলো দেখো, প্রথম ব্ল্যাঙ্কটায় আর এসছে, তারপরটা এস, তারপরটা ইউ, তারপরটা আর, তারপরটা টি, আর লাস্টেরটা আছে এস। তাহলে আর এস ইউ আর টি এস। তো চলো দেখি কোন অপশানে আছে আর এস ইউ আর টি এস। এই দেখো আর এস ইউ আর টি এস, যেটা আমাদের অপশন বি তে আছে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। পরবর্তী কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন নাম্বার 3। দেখো এখানেও বেশ কিছু লেটার আছে, যে লেটারগুলো আমরা দেখতে পাচ্ছি, জি কে দেখতে পাচ্ছি, ই কে দেখতে পাচ্ছি, এফ কে দেখতে পাচ্ছি, I K দেখতে পাচ্ছি, এই চারটে লেটারকে দেখতে পাচ্ছি। মানে এই চারটে লেটারকে নিয়ে আমাদের এই পুরো সিকোয়েন্স বা অর্ডারটা কমপ্লিট হয়েছে। কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজটা কন্টিনিউটা কীভাবে হচ্ছে সেটা আমায় খুঁজে বার করতে হবে। তো চলো দেখি, প্রথম আমরা দেখে নেবো টোটাল এলিমেন্ট কটা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখো এখানে টোটাল এলিমেন্ট আছে 20টা, 20টা। তাহলে 20টা হলে কি করতে পারি, যে আমরা 5 লেটার্স 4 গ্রুপও করতে পারি, আবার 4 লেটার্স 5 গ্রুপও করতে পারি, দুটোই করতে পারি। তো সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে আমি 5 লেটার্স করলে আমার অর্ডারটা ম্যাচ হচ্ছে না 4 লেটার্স করলে অর্ডারটা ম্যাচ হচ্ছে। তো আমি যদি 5 লেটার্স গ্রুপ করি, দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে দেখো আমি কম্পেয়ার করলে অর্ডারটা ম্যাচ হচ্ছে। কি হবে না এই গ্রুপটার প্রথম লেটার দেখো জি আছে এবং পরবর্তী লেটার এফ আছে, তাহলে দেখো এখানেও এফ করার জায়গা আছে, এবং যখনই এফটা বসালাম দেখো সেকেন্ড গ্রুপে সব কটা লেটার আমি পেয়ে গেলাম, কি কি না G F E I I. তাহলে আমি এখানে দেখো চেক করব যে G F E I I মানে ডবল I, সেটা কি মেনটেন হচ্ছে? হ্যাঁ হচ্ছে, পরিষ্কার জায়গা আছে। আবার এই গ্রুপটাও দেখো G F E double I maintain করা যাচ্ছে, হ্যাঁ পরিষ্কার সুন্দর মেনটেন হচ্ছে। একইভাবে দেখো এখানেও G F E I I এখানেও মেনটেন হচ্ছে। তাহলে গ্রুপটা ছিল G F E double I, আর আমাদের অ্যান্সার কি না ব্ল্যাঙ্ক পার্ট থেকে আমরা তুলবো। প্রথম ব্ল্যাঙ্ক ছিল I, next ব্ল্যাঙ্কে দেখো এফ, নেক্সট ব্ল্যাঙ্কে দেখো আছে জি, নেক্সট ব্ল্যাঙ্কে আছে I, R next ব্ল্যাঙ্কে হচ্ছে ই। তাহলে I F G I E, I F G I E কোন অপশন আছে? I F G I E, সেটা দেখো অপশন এ তে আছে, I F G I E. So correct answer is option A. Next পরবর্তী কোয়েশ্চেন নাম্বার 4। কোয়েশ্চেন নাম্বার 4 দেখো বলেছে কমপ্লিট the letter series একই। তাহলে আমরা প্রথমে দেখব যে টোটাল কাউন্টিং কত আসছে এখানে।
চলো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 আসছে এখানে, তাই না? তাহলে 18 মানে কি আমি ভাঙতে পারি কি হবে? 3 লেটার্স 6 গ্রুপ বা 6 লেটার 3 গ্রুপ। অ্যাকচুয়ালি যেহেতু 3 মাল্টিপল 6, তো এক্ষেত্রে কি হয়, 3 লেটার 6 গ্রুপ করলেও যা হবে, 6 লেটার 3 গ্রুপ করলেও কিন্তু একই হবে। তো আমি যদি এখানে তিনটে করে লেটারে পার্ট করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। এবার আমি যদি কম্পেয়ার করি, দেখো এই গ্রুপটা প্রথম লেটার সি আছে, তারপরে ব্ল্যাঙ্ক আছে। দেখো সেকেন্ড গ্রুপটার প্রথম লেটার কিন্তু সি নেই, কিন্তু থার্ড লেটারের প্রথম গ্রুপ দেখো সি আছে এবং তারপরে যে ব্ল্যাঙ্কটা ছিল সেখানে কাকে দেখতে পাচ্ছি? এ কে দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে এ কে বসাতে পারি। তাহলে দেখো অর্ডারটা সেম হলো, ম্যাচ হলো, সি এ বি, এখানেও দেখো সি এ বি আছে, কিন্তু দেখো সেকেন্ড গ্রুপটা তো সি বি এ বি নেই। অর্থাৎ তাহলে এখানে কি আমি তিনটে লেটার গ্রুপ করলে কি হবে, দুটো গ্রুপ তৈরি হবে, অল্টারনেটলি রিপিট হবে। আর যদি তুমি ছটা করে করতে তাহলে একটাই গ্রুপ রিপিট হতো। তাহলে দেখো সি এ বি, আবার একটা গ্রুপ ছেড়ে দেখো সি এ বি, যেটা চলছে। তাহলে আরেকটা যে গ্রুপ, এই যে গ্রুপটা সেটা তাহলে কোথায় রিপিট হচ্ছে না, আবার ওটাও নিশ্চয়ই অল্টারনেটিভ রিপিট হচ্ছে। অর্থাৎ এখানে দেখো বি এর পর এ আছে, তাহলে এখানে এর আগের লেটারটা আমি বি বসাবো, অর্থাৎ ওই গ্রুপটা হচ্ছে বি এ সি। তাহলে C A B B A C, C A B B A C, C A B B A C, এটা হলো আমাদের গ্রুপ। ছটা করে করলে হবে, তিনটে করে করলে হবে। এবার আমাদের অ্যান্সার কি হলো? A C B C B, A C B C B আমাদের অ্যান্সার, যেটা আমাদের কোন অপশন আছে? অপশন সিতে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন নাম্বার 5। দেখো আমরা যে টাইপগুলো এখন পর্যন্ত করলাম সবসময় কি ওই একই টাইপের কোয়েশ্চেন থাকে? না, তা তো থাকে না। সবসময় কি একই টাইপের কোয়েশ্চেন থাকবে, একটু ভ্যারিয়েশন থাকতে পারে। কি না, অনেক সময় দেখা যাবে অ্যালফাবেটের যে তিনটে লেটার আছে এবিসি, সেটাকে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ অর্ডারে অ্যাপ্লাই করা হতে পারে গ্রুপে, অর্থাৎ একই গ্রুপ সবসময় রিপিট নাও হতে পারে, অর্ডারটা চেঞ্জ করে করে দিতে পারে। তো আমাদের প্রথম যে কাজটা এখানেও সেটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দেখো টোটাল 15টা এলিমেন্ট আছে। তাহলে আমি কি করতে পারি না 3 লেটার্স 5 গ্রুপও করতে পারি, আবার 5 লেটার্স 3 গ্রুপও করতে পারি। তো আমি যদি 3 লেটার্স গ্রুপ করি এখানে, তো দেখো গ্রুপগুলো এটা হচ্ছে। এখন দেখো এখানে কি হচ্ছে যে অ্যালফাবেটে এ বি সি প্রথম তিনটে লেটার এ থেকে শুরু করে যদি আমি ক্লকওয়াইজ অর্ডারে ঘুরি তাহলে এ বি সি আসবে। তাহলে এ বি সি যদি আমাদের প্রথম গ্রুপ হয়, এবার যদি এ কে ছেড়ে দিয়ে নেক্সট বি থেকে শুরু করি তাহলে আবার কি আসবে? বি সি এ আসবে। দেখো এখানেও তাই করেছে, প্রথম গ্রুপ দেখো এ বি সি করার জায়গা আছে, নেক্সট গ্রুপ বি থেকে শুরু করলে কি হবে? বি সি এ হবে। নেক্সট গ্রুপ কি হবে? সি থেকে শুরু করলে সি এ বি হবে। তাহলে এবিসি বিসিএ সিএবি দেখো অর্ডারটা প্রত্যেকবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে দেখো শেষ হওয়ার পর আবার দেখো এবিসি এবং বিসিএ রিপিট হচ্ছে। তাহলে এরকম ভাবেও তোমাকে কোয়েশ্চেনটা দেয়া হতে পারে। অ্যান্সার কি হলো? A B C double B। এবার A B C double B কোন অপশন আছে? দেখো অপশন এ তে আছে। So A is the correct answer. Next question number 6। দেখো নেক্সট কোয়েশ্চেন আর একটা আলাদা প্যাটার্ন আছে। অনেক সময় কি হয় যে দেখো এই কোয়েশ্চেনে লক্ষ্য করলে কি দেখতে পাচ্ছ যে এখানে কেবলমাত্র দুটো লেটার ইউজ হয়েছে, এ এবং বি, তাছাড়া কিন্তু কোনো লেটার ইউজ হয়নি। তো এক্ষেত্রে অনেক সময় কি করে ইনক্রিজিং প্যাটার্নে দেয়, অর্থাৎ ওই দুটো লেটারে হয়তো কোনো একটাকে ফিক্স রাখবে, অন্যটাকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করবে, বা দুটোকেই কন্টিনিউয়াসলি ইনক্রিজ করবে। এবং বিশেষ করে যেহেতু এখানে number of letters in a group প্রত্যেকবার ইনক্রিজ করবে, তো এক্ষেত্রে কিন্তু আগে যদি কাউন্টিং করে ডিভাইড করে দাও কোয়েশ্চেনটা সলভ হতে যাবে না। তো এক্ষেত্রে আমাকে দেখতে হবে যে আমি কিভাবে একটাকে ফিক্স রেখে রাখলে সুবিধা হচ্ছে না দুটোকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করলে সুবিধা হচ্ছে, সেটা দেখে আমাকে সলভ করতে হবে। চলো দেখি এখানে এই সলভটা কীভাবে হচ্ছে। দেখো এখানে যদি আমি দেখি প্রথমে দেখো দুটো এ দেখতে পাচ্ছি, তারপর একটা বি, তারপরে ব্ল্যাঙ্ক, তাই না? তাহলে আমার যদি এরকম হয় যে প্রথমে দুটো এ আছে, তাহলে এখানেও আমি দুটো বি করলাম, অর্থাৎ নাম্বার অফ লেটার্স দুটো এ দুটো বি, সংখ্যাটা সমান সমান আছে। এবার দেখো তারপরে আমি কি করি, এ কেও একটা ইনক্রিজ করি তাহলে ট্রিপল এ হবে, আর বি কেও যদি একটা ইনক্রিজ করি তাহলে ট্রিপল বি হবে, যেটা অলরেডি দেখো আমাদের দেওয়া আছে। আবার দেখো তারপরে গ্রুপটা তাহলে কি করব, চারটে এ চারটে বি করব, অর্থাৎ প্রত্যেকবার প্রত্যেক গ্রুপে কি হচ্ছে, এও একটা করে ইনক্রিজ করছে, বিও একটা করে ইনক্রিজ করছে। এবং দেখো ফাইনালি আমাদের কোয়েশ্চেনে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে এবং অ্যান্সার কি হলো দেখো দেখতেই পাচ্ছ বি ডবল এ বি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা অপশন বি ফর বোম্বেতে আছে। সো এই ধরনের কোয়েশ্চেন কিভাবে সলভ করতে হয় এটা তোমরা বুঝতে পারলে আশা করি। Thank you.